Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা হেলদি কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা সবাই খাওয়ার নিয়ে খুব সচেতন, আর সব রকম খাবার আমরা এখন খাই না। এই ধরনের কেক একবার ট্রাই করে দেখতে পারো। তা আমরা আটা ময়দার কেক এখন খেতেই চাই না, তা সেই জন্য এইভাবে আমি কেকটা তৈরি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে দেখতে থাকো, আশা করব ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে রোজকার মতো আবারও বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। চলো এখন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ে নিয়ে নেব ওটস। হ্যাঁ, ঠিক ধরে ফেলেছো, ওটসের কেক করব। তো সেই কেকটা করার জন্য ওটস নিয়ে নিয়েছি। প্রথমে দেখো ওটসটাকে ভালো করে একটু শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিলে বেশ ভালো লাগে, আর ওটসের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যায়। তাই দেখো একটু ভালো করে ভেজে নিলে বেশ খেতেও ভালো লাগে। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখা শুরু করছো একটা লাইক দিয়ে দিও, অনেকেই লাইক দাও না। আর চট জলদি করবো বলে দেখো ভেবেছিলাম, ঘরে ছিল কিছুটা কলা, তা ছেলের একটু খাওয়ার ইচ্ছা হয়েছিল, সন্ধ্যাবেলা চটপট বানিয়ে ফেলেছিলাম এরকম একটা কেক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেকটা করার আগে দেখো কলাটা আমি ভালো করে ঘষে নিচ্ছি, এটা হাত দিয়ে চটকে নেওয়াও সম্ভব। তো এইভাবে আমি ঘষে নিচ্ছি, তারপর এক এক করে সমস্ত উপকরণগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এদিকে ওটসটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তো যারা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে আমার পাশে থেকো, আমি তোমাদের সবার পাশে থাকবো। আর এরকম হেলদি কেক একবার ট্রাই করে দেখবে। মিক্সির জারের মধ্যে এখন আমি ওটসগুলো নিয়ে নিচ্ছি। সবাই জানো হয়তো ওটসের কেক বানাতে, তবে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাই দেখো ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি একবারে। এখন এই কলার মধ্যে এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। ওটসটা দিয়ে দিচ্ছি। এটা কলা ছাড়াও করতে পারো, কলা ছাড়া করলেও বেশ খেতে ভালো হয়। এবার দিয়ে দিলাম দেখো কোকো পাউডার, কালারটাও দেখতে ভালো লাগবে আর একটু চকলেটের স্মেল আসবে। তা এর মধ্যে আমি কোনো চিনি অ্যাড করিনি, আমি এখানে আখের গুড় দিয়ে করছি। যেহেতু আমি হেলদি একটা কেক বানাচ্ছি সেই জন্য চিনির ব্যবহার না করে আখের গুড়ের ব্যবহার করেছি।
তো দেখো সমস্ত সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে দুধ দেবো, অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি দুধ দেবো না। ব্যাটারটা দেখো তৈরি করে নিচ্ছি, তারপরে বাকি উপকরণ যেগুলো আছে সেগুলোও দিয়ে দেব। একবারে বেশি দুধ দিয়ে দিলে ভালো হবে না। এটা দুধ ছাড়া দই দিয়েও তোমরা ট্রাই করতে পারো, কারণ ব্যাটারটা পাতলা হয়ে গেলে খুব বাজে হয়ে যাবে জিনিসটা। তো দেখো এই জন্য আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ভালো করে মিক্সড করে নিচ্ছি। যারা ডায়েট করো তাদের জন্য এই ধরনের কেক খুব উপকারী। ওটস দিয়ে আমরা অনেক কিছুই বানাতে পারি, কেক, বিস্কুট, স্মুদি সব রকমই হয়। তবে আমি কেকটাই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। তো দেখো ব্যাটারটা আমার তৈরি হয়ে এসেছে প্রায়, কিন্তু অনেকটাই গাঢ় রয়েছে বলে আরও একটু দুধ অ্যাড করে দিলাম এর মধ্যে। আর এই কেকে কোনো তেলেরও ব্যবহার করিনি আমি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি আগে থেকে দেখো একটু নিয়েছিলাম মোরব্বা আর টুটি ফুটি, তো সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারো। যদি কেউ খেজুর খাবে মনে করো তাহলে খেজুরও দিতে পারো, তবে আমি দিইনি। একটু ডার্ক চকলেট আমি দিয়ে দিচ্ছি এর সাথে। ডার্ক চকলেটটা কেটে নিচ্ছি। ডার্ক চকলেটটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বেকিং পাউডার, বড় মানে ছোটো চামচের এক চামচ আর একটুখানি দিয়েছি বেকিং পাউডার। এবার দেবো বেকিং সোডা। বেকিং সোডা দিয়েছি ছোটো চামচের হাফ চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার সমস্ত কিছু আরও ভালো করে আরেকবার মিক্সড করে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। এটাকে সাইডে রেখে আমি কেক টিনটা রেডি করে নেব। এবার ওপর থেকে দেখো আমি যে চকলেটটা কেটে নিয়েছিলাম, ডার্ক চকলেটটা, সেটাও দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো।
তো এবার আমি দেখো ওটাকে রেখে দিয়েছি রেস্টে। এখন আমি কেক টিনটা সামান্য পরিমাণে তেল ব্রাশ করে রেডি করে নিচ্ছি। শুধু এই রেসিপিটাতে এইটুকুই তেল আমি ব্যবহার করেছি, দেখতেই পেলে। আর এই তেলটা তো শুধু বার করার সুবিধার্থে ব্যবহার করেছি। এখানে আমি বাটার পেপার দিইনি, তোমরা বাটার পেপারটা দিয়ে দিতে পারো, তাহলে যেটুকু তেল এর মধ্যে লাগবে সেটাও লাগবে না, বাটার বাটার পেপারের গায়েই লেগে থাকবে। তা আমি এখানে বাটার পেপারটা রেডি করিনি। তো আমার কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এদিকে আমি ওটিজিতে করবো বলে ওটিজিটাকে ফ্রি হিটে রেখে দিয়েছিলাম দশ মিনিটের। এখন আমি কেকটা তৈরি করতে দিয়ে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তবে যেহেতু বড় ছিল আমার কেকটা, পনেরো থেকে কুড়ি মিনিটে হয়নি, আরও একটু দিতে হয়েছিল, মোট তিরিশ মিনিট মতোই লেগে গেছিলো। তো কেকটা রেডি হয়ে গেছে, বার করে নিলাম। হেলদি একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছ। আর এই কেকটা সামান্য একটু খেলেও বেশ অনেকক্ষণ পেট ভর্তি থাকে। অবশ্যই যারা ওটস খাও এইভাবে একবার কেক ট্রাই করে দেখতে পারো। আমার রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে খুব ভালো লাগে আমাদের। আরও একটা নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।